আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SWF 19 YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সেই সাথে ভালোবাসা। প্রিয় দর্শক, আমি আজ চলে এসেছি পতেঙ্গার কন্ট্রোল মোড় এলাকায়। আমি এসেছি আজকে আরও একজন নতুন উদ্যোক্তার গল্প শোনাতে, আপনাদেরকে নিয়ে পরিচয় করিয়ে দেব আর একজন নতুন উদ্যোক্তার সাথে। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো আমাদের তরুণ উদ্যোক্তা জনাব বাপ্পি ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাইয়ার বাড়ি কি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
আমরা আশেপাশে খোঁজখবর নিয়ে জানলাম যে আপনার একটা খামার আছে, সেজন্য আপনার খামারটা একটু পরিদর্শন করা এবং আপনার সাথে একটু কথা বলার জন্য আমরা চলে এসেছি। আপনি যদি আমাদেরকে আপনার খামারটি ঘুরে দেখান তাহলে কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে।
হ্যাঁ, অবশ্যই দেখাবো আপনাকে।
আচ্ছা, চলেন আপনার খামারটা একটু ঘুরে দেখেন। প্রিয় দর্শক, চলে এসেছি বাপ্পি ভাইয়ের খামারের ভেতরে। এখানে আমরা রাঙা রাঙা, কালা কালা, সাদা সাদা কয়েকটি গরু দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই খামারটি অনেক ছোট। আমাদের যে বাপ্পি ভাই রয়েছেন তার স্বপ্ন আছে হয়তো এই খামারটি আরো প্রসারিত হতো, আরো বড় হতো যদি জায়গা থাকতো, তাই কিনা?
জি জি জি, জায়গার অভাব।
বাপ্পি ভাই, আমি আপনার কাছে জানতে চাইবো যে আপনি এই খামারটি কতদিন আগে শুরু করছেন?
বিগত 10 বছর আগের থেকে শুরু করেছি আমি। 10 বছর 10 বছর আগে থেকে।
10 বছর আগে থেকে। আলহামদুলিল্লাহ। আপনি কয়টা গরু দিয়ে শুরু করছিলেন
আমার থেকে প্রথম ফার্স্টে দুটা গরু ছিল। দুটা গরুর থেকে, হ্যাঁ, দুটা গরুর থেকে আমি এতগুলো করছি আর কি।
প্রথম থেকে?
আমার থেকে এখন 27 মতো গরু আছে দুটা গরুর থেকে।
10 বছর আগে আপনার বয়স ছিল কত?
10 বছর আগে তখন আমার আব্বু দেখাশোনা করতো। আমার আব্বু অসুস্থ হওয়ার পর থেকে এখন আমি এটাকে করতেছি আর কি। হ্যাঁ, ফ্যামিলি দায়িত্ব, হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি দায়িত্ব।
ফ্যামিলির দায়িত্ব এখন আপনি। আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাপ্পি ভাইয়ের খামারটি। 10 বছর আগে উনি এই খামারটি শুরু করেছেন দুটি গাভী দিয়ে, এবং উনি বলছিলেন যে পরিবারের যখন একবারে ক্রাইসিস মুহূর্ত থাকে, ওনার বাবা অসুস্থ হয়ে পড়েন, তারপর থেকে এই ফার্ম বা এই যে একটা উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখা, এই স্বপ্ন দেখাটা বাপ্পি ভাই দেখেছেন, স্বপ্ন দেখেছেন এবং সেই স্বপ্নের পথে ধীর গতিতে এগিয়ে যাচ্ছেন। আমরা বাপ্পি ভাইয়ের সফলতা কামনা করি সবসময়। বাপ্পি ভাইয়ের মতো আরও যারা উদ্যোক্তা রয়েছেন, তরুণ উদ্যোক্তা রয়েছেন, যারা সফল এখনো হননি, আসলে কি স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন দেখলেই কিন্তু স্বপ্ন পূরণ হবে না, স্বপ্নের পিছনে কিছু কাজ করতে হবে, সবকিছু একদিনে হয় না। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যদি কারো উদ্যোক্তা হওয়ার স্বপ্ন থাকে, আপনি আজকে যে কাজটি করবেন, শুরু করছেন, চিন্তা ভাবনা করছেন যে আপনি এই কাজটি করবেন, যে আগামী বছর করবেন, আমি বলবো যে আপনি আগামী বছর নয়, যেটি আপনি আগামী এক মাস পরে আপনি শুরু করবেন, সেটি আপনি আজকে শুরু করে দেন, আপনার এই শেকড়টা আরো শক্ত হবে। বাপি ভাই, আপনি এই খামারটি শুরু করার আগে কোনো প্রশিক্ষণ নিয়েছেন কিনা?
হ্যাঁ, আমি প্রশিক্ষণ নিয়েছিলাম একটা সরকারি ইয়ার থেকে, ব্র্যাক ইয়ার থেকে। তো প্রশিক্ষণ নেওয়া বেশি দিন হয়নি, অবশ্যই 2-3 বছর আগে নিয়েছিলাম আমি প্রশিক্ষণ।
2-3 বছর আগে প্রশিক্ষণ নিয়েছেন, যে মানে খামার শুরু করছেন, পরবর্তীতে মনে করেছেন যে আপনার একটা প্রশিক্ষণ দরকার, তারপর প্রশিক্ষণ নিয়েছেন, সার্টিফিকেটও পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, প্রশিক্ষণ। হ্যাঁ,
আচ্ছা, কৃষি অফিস থেকে কি আপনাদের কোনো সহযোগিতা দিয়েছে, কিংবা আপনাদের এই থানা বা উপজেলায় যারা কৃষি কর্মকর্তা যারা থাকেন বা রয়েছেন, তারা আপনাদের এই খামারে কখনো আসেন কিনা, বা খামারে একটু করে করে না?
এরকম অবশ্যই কেউ আসে নাই এখনো আমাদেরকে, হ্যাঁ, আমাদেরকে কিছু সাহায্য করেনি এখনো।
এখনো
হ্যাঁ,
সহযোগিতা না, কিন্তু কেউ পরিদর্শন করেছেন কিনা?
কিনা প্রশিক্ষণ আসে নাই।
বাপি ভাই, আপনার খামারে কয়টা গরু আছে এখন?
এখন বর্তমানে 10টার মতন গাভী আছে।
10টা আছে গাভী।
হ্যাঁ, 10টা।
এই যে আগামী কয়েকদিন পরেই আমাদের কোরবানি, এই কোরবানির উৎসবকে ঘিরে আপনি বাজারজাত করার মতো কোনো গরু প্রস্তুত করেছেন কিনা?
না, আমার থেকে এখন প্রস্তুত নেই, গরু প্রস্তুত করি নাই এখনো।
এখনো করেননি।
না, আমি এবছর করতে পারিনি, এবং এখানে জায়গা খুব কম, তাই জন্য মানে কি প্রস্তুতগুলো করতে পারিনি আর কি। জায়গা বাড়তি থাকলে তাহলে করতাম।
আপনার এই গরু
অবশ্যই।
এই গরুগুলোকে আপনি দেখছেন কাঁচা ঘাস দিচ্ছেন, এর পাশাপাশি আপনার দানাদার খাবার কি দিচ্ছেন?
হ্যাঁ, কাঁচা দানাদার খাবার আছে।
দানাদার খাবার আছে
হ্যাঁ, দানাদার খাবার আছে। এখানে লিজা বসি আছে, এটা পাতা বসি, এখানে পিঠ, তারপর এখানে মোটর আছে, মোটর আছে, তারপর সবিন, তারপর এখানে আটা কুড়া সবিন আছে। প্রায় 7-8 রকমের এখানে আমরা কি খাওয়াই।
আর তোমাদের সবকিছু আছে।
হ্যাঁ,
আপনার একটা বাইকও রয়েছে, সুন্দর একটা বাইক রয়েছে।
এটা আমার না, এটা আমার মানুষের কাজে, মানুষের।
আচ্ছা, এই খামারে আপনার এই 10 বছরের শ্রম ঘাম মিশে আছে আপনার এই স্বপ্নের এই সংসারে। আমি বলবো যে আপনি যদি স্বপ্ন দেখেন, স্বপ্ন একদিন সাফল্য হয়ে ধরা দেবে। স্বপ্নকে ছুঁয়ে দেখার স্বপ্ন আপনার থাকতে হবে, তাহলে আপনি স্বপ্ন দেখতে পারেন। বাপি ভাই, এই গরুটা কোন জাতের গরু?
এটা হলো অরিজিনাল জার্সি হলো এটা, ঠিক আছে। এটা হলো দেশি অরিজিনাল
অরিজিনাল ফ্রিজিয়ান যেটা।
হ্যাঁ, এটা হলো জার্সি, এটা অরিজিনাল জার্সি।
এই যে এটা যাচ্ছে, হ্যাঁ, এর মধ্যে কি খুব কাছাকাছি আপনার প্রজনন বা বাচ্চা দিবে এরকম?
হ্যাঁ, বাচ্চা দিবে একটা আছে এখান দিয়ে, এই মাসের মধ্যে বাচ্চা দিবে, এটা এই মাসের মধ্যে বাচ্চা দিবে, আর বেশি দিন নেই।
এটা এক মাসের মধ্যে বাচ্চা দেবে।
হ্যাঁ, 7টা 10 দিনের মধ্যে দিবে বাচ্চাটা। এটা
বাপি ভাই, এই যে বিদ্যুতের একটা ব্যাপার আছে, এখানে আপনার কয়টা ফ্যান আছে, পাখা আছে?
আমার এখানে 3টা পান আছে, আর ওই ঘরে আছে 2টা, 5টা।
দুইটা, মোট 5টা পাখা আছে। এই 5টা পাখার পিছনে আপনার কি ধরনের কস্টিং যায়? বিদ্যুৎ বিলটা কেমন আসে?
প্রতি মাসে আমার খাবারের মধ্যে বিদ্যুৎ খরচ এই বিগত 3000 টাকার মতো আসে।
3000 টাকা আসে। আপনার খামারে দৈনিক এই খাবার বাবদ কত টাকার খাবার দিচ্ছেন এই 10টা গরুর জন্য
আমার এখানে প্রত্যেকটা গরুর প্রায় 1,10,000 থেকে 15,000 টাকা এরকম দেয় প্রতি মাসে।
প্রতি মাসে?
প্রতি মাসে
প্রতি মাসে তার মানে 3 থেকে 3,500 টাকা প্রায় দৈনিক পড়ে।
একটা গরুর মতো পড়ে, দৈনিক পড়ে 3 থেকে 350 টাকার মতো পড়ে দৈনিক।
3000 কিংবা 3200 টাকা এরকম পড়ে, এরকম পড়ে।
32 টাকা।
এখান থেকে কত লিটার দুধ আপনি পান?
আমি কারণ বর্তমানে আমার গরু নিয়ে আমি গরু 2-3টা গাভী আছে তো, সেগুলো বাচ্চা দিলে আরো বেশি পাবো।
হ্যাঁ,
এখন বর্তমানে 100 কেজি প্লাস পাই, 100 কেজির উপরে পাই।
100 কেজির উপরে। এই 100 কেজির উপরে যে দুধটা পান, এটা আপনি বিক্রি করেন কোথায়?
আমাদের মানুষ আছে এরকম, ওরা এসে নিয়ে যায়, বিভিন্ন জায়গার মধ্যে সেল করে। হ্যাঁ, পাইকারি, আমি পাইকারি দিয়ে দিই গরু, জি পাইকারি, পাইকারি এখন 65 টাকা করে দিয়ে দিই আমার।
ওরা নিয়ে যায়, আপনি পাইকারি দেন। পাইকারি কি দর দেন আপনি? 65 টাকা করে। ওরা নিয়ে 80 টাকা এরকম করে, কেউ আবার 70 টাকায় বিক্রি করে।
ওরা নিয়ে দিয়ে 80 টাকা 85 টাকা এরকম বিক্রি করে।
আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আপনার সংসারে কয়জন আছেন? আপনার ফ্যামিলিতে কয়জন?
আমরা হলো 1 ভাই 3 বোন, আর মা বাবা।
এক ভাই তিন বোন, মা বাবা।
ভাই বোন যারা রয়েছেন তারা ছোট,
না, বোন দুটা বিয়ে দিয়েছি, দুটা, হ্যাঁ, আমার ছোট দুটা।
বোন দুইটা, আপনি একাই এখন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি একা।
আপনি একা আছেন এই জন্য এই খামার। এটা কি আপনার, এটার পাশাপাশি আর কোনো কর্মসংস্থান আছে কিনা?
খামারগুলো, হ্যাঁ, আমার কর্ম করতাম একটা সরকারি টিএসপিতে চাকরি করতাম, টিএসপি কনফারেন্সে চাকরি করতাম। এখন বর্তমানে হ্যাঁ হ্যাঁ এখন বন্ধ আছে ওখানে।
টিএসপিতে চাকরি করতেন, এখন বন্ধ আছে,
হ্যাঁ, বন্ধ করে মানে তো এগুলো দেখাশোনা করতে হয়, এটা ছেড়ে দিয়েছি আমি চাকরি
এটা দেখার জন্য আপনি ছেড়ে দিয়েছেন।
ছেড়ে দিয়েছি।
প্রিয় দর্শক, আমাদের বাপ্পি ভাই আরো কিছু কথা হয়তো আমরা প্রশ্ন করি না, এই জন্য প্রশ্ন না করলে অনেক কিছু জানাও যায় না। এই খামারটি দেখাশোনা করার জন্য তিনি চাকরি ছেড়ে দিয়েছেন, অর্থাৎ তিনি মনে করেছেন যে এই খামার নিয়ে যে তার স্বপ্ন, এখানে যে তার 10 বছরের শ্রম এবং ঘাম দিয়েছেন, এই খামার নিয়ে তিনি স্বপ্ন দেখেন, এই স্বপ্ন যেন বাস্তবায়িত হয় এবং এই স্বপ্ন সাফল্য হয় ধরা দেয়, সেই জন্য আপনারা দোয়া করবেন। এবং চাকরি ছেড়ে দিয়ে আপনারা যারা চাকরির পিছনে ছোটাছুটি করছেন, আমি বলবো যে চাকরির পিছনে ছোটাছুটি না করে চাকরি যারা করেন চাকরির পাশাপাশি কিছু উদ্যোক্তা হয়ে দুজন মানুষের কর্মসংস্থানের যদি আপনি ব্যবস্থা করতে পারেন, সেটি আপনার তো সামাজিক দায়িত্ব যে আপনার কর্মসংস্থানে আরো দুজন লোক কাজ করে তার ফ্যামিলি বা সংসার চালাতে পারবে। এরকম উদ্যোক্তা যারা হতে চান, ছোট ছোট উদ্যোক্তা, একটি গরু দিয়ে দুটি গাভী দিয়ে এরকম আপনারা যদি শুরু করেন, তাহলে হয়তো আপনারা একদিন আস্তে আস্তে উপরে উঠতে পারবেন। একদিনে সাফল্য ধরা দেয় না। প্রিয় দর্শক, আলমগীর ভাই, সরি বাপ্পি ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু কথা বলার আছে কিনা একটু?
বাপি।
হ্যাঁ, দর্শকদের বলবো আপনারা যদি চাকরি বাকরি না পান তাহলে বসে না থেকে একটা ছোটখাটো একটা কিছু করার চেষ্টা করবেন। একটা খামার না হলে একটা ছাগল টাগল নিয়ে পালা করলে সেটা দিয়ে একটা ভবিষ্যতে চিন্তা ভাবনা করতে পারবেন আপনারা। সেটা দিয়ে একটা আমি গিয়ে করতেছি আর কি। কিন্তু অনেক মানুষ এখন আছে পড়ালেখা করে চাকরি পাচ্ছে না, কিন্তু আমি চাইছি ওদেরকে মাঝখানে যদি জায়গাটায় কিছু হাঁস মুরগি অথবা খামার টামার করলে তাহলে অবশ্যই ভালো হবে আমার জানা মতো। এখন আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি, এটা দিয়ে আমার সংসার চলতেছে। আচ্ছা, এটাই দর্শকের এটাই কি আমি সেটাই বলবো, আর বেশি কিছু বলবো না।
আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তা আপনার এই মনের আশা, নেক আশা পূরণ করুক, আমরা এই দোয়া করি। আমাদের দর্শকদের বলবো আপনারা দোয়া করবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে এই যে ছোট ছোট উদ্যোক্তাদের গল্প শোনানো, আপনাদের দেখানোই উদ্দেশ্য না। আমরা চাই আপনারা এরকম উদ্যোক্তা হয়ে সমাজের বেকারত্ব ঘোচাবেন। এই মেসেজটি দেওয়ার জন্য আপনাদেরকে এই ছোট ছোট উদ্যোক্তাদের গল্প আপনাদের সামনে তুলে ধরি আমি। আপনাদের জন্য আমার সবসময় দোয়া এবং ভালোবাসা থাকবে। প্রিয় দর্শক, আমরা আপনাদের উৎসাহ পেলে আবারও অন্য কোনো উদ্যোক্তার সাথে পরিচয় করিয়ে দেব এবং সেই উদ্যোক্তার গল্প শোনাবো। আপনারা ততক্ষণ আমাদের চ্যানেল, ইউটিউব চ্যানেল SWF19 এবং ফেসবুক পেজ এর সাথে থাকবেন। সবসময় ভালো থাকবেন, প্রতিবেশীকে ভালো রাখবেন, এই প্রত্যাশা আপনাদের সকলের কাছে। আজকের ভিডিওতে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভাইয়ের সাথে একটা ক্যাপশনের ইয়া না।